সচিবালয়ের পিয়নের বেতন আর সচিবের বেতন যদি সমান হয় আমরা এটা মেনে নেব।
এই রাষ্ট্র আজকে এই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঢাকায় এনে তাদের দাবির প্রতি কোনো ধরনের ভ্রুক্ষেপ না করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শিক্ষকদেরকে মেরে ফেলার একটা আয়োজন করা হয়েছে।
আমরা প্রয়োজনে তিনটা পর্যন্ত ওয়েট করব, দেখবো আমাদের এই প্রজ্ঞাপন বিশ পার্সেন্ট আর পনেরোশো টাকা যদি চিকিৎসা ভাতা না দেয় এবং যদি উচ্চ পয়সা পঁচাত্তর পার্সেন্ট না দেয়, আমরা সচিবালয় এবং শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত মিছিল নিয়ে যাব।
Injustice, we don't like that at all, because all of we should remember, আমার বাংলায় বলছি, পাঁচ পার্সেন্টকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করলাম। কারণ কারণ হলো আপনারা জানেন, ইনসাফ যদি বাস্তবায়ন করতে হয় একজন পিয়নের বেতন হবে দুই হাজার টাকা, একজন হেডমাস্টারের বেতন হবে দুই হাজার টাকা, একজন প্রিন্সিপালের বেতন হবে দুই হাজার টাকা। আপনারা কি মেনে নিতে পারে? আমরা পাঁচ পার্সেন্ট মেনে নেব, আমাদের পিয়নের বেতন দুই হাজার টাকা, প্রিন্সিপাল দুই হাজার টাকা। যদি সচিবালয় সচিবালয়ের পিয়নের বেতন আর সচিবের বেতন যদি সমান হয় আমরা এটা মেনে নেব। সহজ কথা, ইনসাফ যদি শিক্ষকদের মধ্যে করতে হয় তাহলে পিয়নের বাড়ি ভাড়া সচিবালয়ের সচিবের বাড়ি ভাড়া একই হতে হবে, যদি এমপিওভুক্তদের পিয়নের বাড়ি ভাড়া এবং প্রিন্সিপালের বাড়ি ভাড়া এক হয়।
প্রথমত আপনাদেরকে স্পষ্ট করে আমরা জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে পাঁচ পার্সেন্ট যে প্রজ্ঞাপনের যেটা আজকে জারি করা হলো সেটি আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সারা বাংলাদেশের ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। শুধু তাই নয়, আমাদের আরো যে দুটি দাবি ছিল, যেহেতু এটি প্রত্যাখ্যান করেছে সুতরাং এই পুরো প্রজ্ঞাপনটি একটা প্রত্যাখ্যানের মধ্যে আমাদের আবর্তিত হচ্ছে।
জি জি জি
আমাদের যে মূল দাবি সেটি হচ্ছে যে আমরা যখন তেরোই আগস্টে আমাদের প্রোগ্রাম যখন শুরু করেছিলাম প্রেস ক্লাবে, তখন কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ডেকে নিয়ে তারা বলেছিল যে এক বাজেটে অর্থের সংস্থান হবে না, আপনারা আসলে কত দিলে হয়। তখন কিন্তু এই শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা উপদেষ্টা মেনে নিয়েছিলেন যে আমরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আপনাদেরকে দেব, কিন্তু এক অদৃশ্য কাল কলকাঠির মাধ্যমে কিন্তু আমাদের শিক্ষকদের সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে গত আট দিন যাবৎ এই কেন্দ্রীয় শহীদ মিনার এবং প্রেস ক্লাবে সহ এই শিক্ষকরা সারা বাংলাদেশের হাজার হাজার শিক্ষক কর্মচারী যারা এই এখানে প্রেস ক্লাবে অনাহারে অর্ধাহারে তপ্ত রোদের মধ্যে তারা কিন্তু জীবনযাত্রা অতিবাহিত করছে।
জি বিশ পার্সেন্ট
ইতিমধ্যেই আমাদের একজন শিক্ষক, আন্দোলনরত শিক্ষক মারা গিয়েছেন।
মারা গিয়েছে। জি
আমাদের অসংখ্য শিক্ষক এই ঢাকা মেডিকেল সহ আশেপাশের মেডিকেলগুলোতে তারা অসুস্থ অবস্থায় তারা কিন্তু অ্যাডমিটেড কিন্তু হয়েছেন।
অসুস্থ।
তো আজকে সার্বিক অবস্থা দৃষ্টি যেটি মনে হচ্ছে যে এই রাষ্ট্র আজকে এই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঢাকায় এনে তাদের দাবির প্রতি কোনো ধরনের ভ্রুক্ষেপ না করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে শিক্ষকদেরকে মেরে ফেলার একটা আয়োজন করা হয়েছে, যেটা তীব্র নিন্দা জানাই। শুধু তাই না, আজকে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে, চব্বিশ পরবর্তী বাংলাদেশে শিক্ষকরা রাস্তায় আর শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা এসি রুমে বসে ঘুমায়, যেটির আমরা তীব্র নিন্দা হচ্ছে জানাচ্ছি।
আসলে যে পাঁচ পার্সেন্ট যেটা আমাদের এই প্রজ্ঞাপনটা দিয়েছে, এটা পুরাটা শুভঙ্করের ফাঁকি। কারণ একজন যে পিয়ন, সে যখন দুই হাজার টাকা আপনার বাড়ি ভাড়া পায়, একজন প্রিন্সিপাল বা একজন ভাইস প্রিন্সিপাল সে কি দুই হাজার টাকা পেতে পারে? এটা সম্পূর্ণ একটা মানুষকে ব্রেন আইওয়াশ করা। এর সঙ্গে সঙ্গে প্রজ্ঞাপনে কিন্তু আমাদের পঁচাত্তর পার্সেন্ট উচ্চ ভাতা এবং আমাদের যে চিকিৎসা ভাতা পনেরোশো, এ ব্যাপারে কোনো উল্লেখ নাই। জাস্ট এটা একটা সঠিক ন্যায্য অধিকারের আন্দোলনকে দাবায় দেওয়ার জন্য এই কাজটা করেছে। এটা আমরা কখনো শিক্ষক সমাজ মেনে নিতে পারবো না। আমরা প্রয়োজনীয় তিনটা পর্যন্ত ওয়েট করবো, দেখবো আমাদের এই প্রজ্ঞাপন বিশ পার্সেন্ট আর পনেরোশো টাকা যদি চিকিৎসা ভাতা না দেয় এবং যদি উচ্চ ভাতা পঁচাত্তর পার্সেন্ট না দেয়, আমরা সচিবালয় এবং শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত মিছিল নিয়ে যাবো, তবে এখান থেকে যাবো না। শিক্ষকদের সাথে এই প্রহসন চলবে না।
মানি না পাঁচ পার্সেন্ট, কারণ আমাদের উদ্দেশ্যই ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া নেওয়ার। এর জন্য আমরা আট দিন ধরে এই এই রাজপথে আছি, ঢাকার রাজপথে একদম সাত সমুদ্র পাড়ি দিয়ে আমরা এই ঢাকার রাজপথে এসেছি পাঁচ পার্সেন্টের জন্য নয়। আমাদের একটাই দাবি, ন্যায্য দাবি, বিশ পার্সেন্ট। যতদিন না পর্যন্ত বিশটা বিশ পার্সেন্ট দেওয়া না হবে ততদিন আমরা রাজপথেই থাকবো। প্রজ্ঞাপন না দিলে আমরা বাড়ি ফিরে যাব না।
সরকারের প্রতি সম্মান রেখে বলছি যে আমাদের পে স্কেল দেওয়ার কথা চলছে, এখানে আমাদেরকে ফাইভ পার্সেন্ট দিয়ে প্রজ্ঞাপন দিয়ে শুভঙ্করের ফাঁকি আমাদেরকে দেখানো হচ্ছে। কারণ আজকে যদি পাঁচ পার্সেন্ট দিয়ে প্রজ্ঞাপন বাস্তবায়িত হয়, তাহলে সামনে জানুয়ারি মাসে যদি পে স্কেল দেয়, তাহলে সেই পে স্কেলের ফাইভ পার্সেন্ট হলে ন্যূনতম দুই হাজার টাকা এই বরাদ্দ থাকবে। আগামী বিশ বছরেও আমাদের এই দুই হাজার টাকার উপরে এই পার্সেন্টেজ আকারেও বাড়ি ভাড়া হবে না বলে আমরা এই পাঁচ পার্সেন্টকে আজকে এখান থেকে প্রত্যাখ্যান করছি।
আমাদের শিক্ষকদের সাথে এই পাঁচশো টাকা বাড়ানো মানে এটা একদম বৈষম্য এবং প্রহসনমূলক। এই প্রজ্ঞাপন আমরা কখনোই মেনে নেব না, আমরা এটা প্রত্যাখ্যান করেছি এবং আমরা বিশ পার্সেন্ট না নিয়ে আমরা বাড়ি ফিরে যাব না ইনশাল্লাহ। আমরা বিশ পার্সেন্ট আদায় করে তারপরে বাড়ি ফিরে যাব ইনশাল্লাহ।
আমাদের যে শিক্ষক প্রতিনিধি আছেন, মানে আমাদের নেতা যিনি, উনি সিদ্ধান্ত নেবেন কি করতে হয়। আমরা আমরা পাঁচ পার্সেন্ট তো আমরা নিবই না, এটা হয়। দেখেন সবাই পঁয়তাল্লিশ পার্সেন্ট নিচ্ছে, আর আমরা টিচার, আমরা জয়েন করার পরে আমাদের বেতন হচ্ছে সাড়ে বারো হাজার টাকা। এই এই বাজারে সাড়ে বারো হাজার টাকা বেতনে কেউ চলতে পারে? তার ফাইভ পার্সেন্ট কেন দিবে? এটা পঁয়তাল্লিশ টোয়েন্টি পার্সেন্ট হলে কতই বা হয়? এটা কি দেওয়ার মতো সামর্থ্য সরকার রাখে না? অবশ্যই রাখে। এবং তাদের বিবেচনা করা উচিত এই বেতনে একটা পরিবার চলতে পারে কিনা। একটা ছেলে বা মেয়ে অনার্স পাশ করি তারপর সে টিচার হয়, নিবন্ধন দিয়ে সে টিচার হয়, তাহলে সে একটা পরিবেশে চলার মতো তার এই টাকা দিয়ে চলতে পারে কিনা সেটা একটু বিবেচনা করা দরকার।